অগাস্টের বাকি ২৫ দিন কামাল দেখাবে,হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা ৫ রাশির। অগাস্ট মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলেছে এবং আগামী ২৫ দিনের মধ্যে অনেক গ্রহের গোচর ঘটতে চলেছে। প্রথমে ৯ অগাস্ট রাখি বন্ধনের দিন বুধ গ্রহের উদয় হবে, তারপর বুধের উদয় হবে এবং এরপর মার্গী অবস্থানে থাকবেন। ১৭ অগাস্ট সূর্যের গোচর হবে, ২১ অগাস্ট শুক্র গোচর করবে। অনেক গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে। সামগ্রিকভাবে জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে অগাস্ট মাসটি বিশেষ হতে চলেছে। গ্রহের এই গোচর ৫টি রাশির মানুষের জন্য খুবই শুভ হতে পারে। অগাস্টের ভাগ্যবান রাশি মেষ রাশি, অ্যারিস। মেষ রাশির জাতকদের জন্য অগাস্টের পরবর্তী ২৫ দিন খুবই শুভ হবে। কর্মজীবনে লাভ হবে, ইতিবাচক পরিবর্তন আসবে, ব্যবসা ভালো চলবে। আপনি ধর্মীয় ভ্রমণে যেতে পারেন। মিথুন রাশি গেমিনি, আপনার অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। আপনি নতুন পরিকল্পনা করবেন এবং সেগুলি সম্পন্ন করবেন। শিক্ষার্থীরা সাফল্য পাবে। নতুন বাড়ি এবং যানবাহন কেনার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি লেও, সিংহ রাশির জাতক জাতিকাদেরও আগস্ট মাসে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কাজে পরিবর্তন আনবেন। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি সম্মান পাবেন। জীবনে আরামায়েশ এবং সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। আপনি বকেয়া অর্থ পাবেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, মকর রাশির জন্য শনির সাড়ে সাতি শেষ হয়ে গেছে এবং এখন তাদের জীবনে ধন, সম্পদ এবং সাফল্য আসবে। বিবাহের সম্ভাবনা থাকবে। সম্পত্তি কিনতে পারেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারে অগ্রগতি হবে। ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। সম্মান লাভ হবে। পরিবারে সুখ থাকবে। অগাস্টের বাকি ২৫ দিন কামাল দেখাবে,হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা ৫ রাশির। অগাস্ট মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলেছে এবং আগামী ২৫ দিনের মধ্যে অনেক গ্রহের গোচর ঘটতে চলেছে। প্রথমে ৯ অগাস্ট রাখি বন্ধনের দিন বুধ গ্রহের উদয় হবে, তারপর বুধের উদয় হবে এবং এরপর মার্গী অবস্থানে থাকবেন। ১৭ অগাস্ট সূর্যের গোচর হবে, ২১ অগাস্ট শুক্র গোচর করবে। অনেক গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে। সামগ্রিকভাবে জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে অগাস্ট মাসটি বিশেষ হতে চলেছে। গ্রহের এই গোচর ৫টি রাশির মানুষের জন্য খুবই শুভ হতে পারে। অগাস্টের ভাগ্যবান রাশি মেষ রাশি, অ্যারিস। মেষ রাশির জাতকদের জন্য অগাস্টের পরবর্তী ২৫ দিন খুবই শুভ হবে। কর্মজীবনে লাভ হবে। ইতিবাচক পরিবর্তন আসবে। ব্যবসা ভালো চলবে।